এসব কে আনলো? আদিত্যবাবু আপনি?
না, আমি তো আনিনি।
তাহলে এসব কে আনলো?
পুষ্পাকে ডেকে জিজ্ঞেস করো, তাহলেই তো হয়।
পুষ্পাদি, পুষ্পাদি, আসছি।
দিদি কি সুন্দর।
এক মিনিট মাম্মা, একটু কথা বলে নি। এত কিছু কে দিয়ে গেছে গো পুষ্পাদি? কে এসেছিল?
ডেলিভারি বয় এসে এগুলো দিয়ে গেল।
তুমি জিজ্ঞাসা করলে না কে পাঠিয়েছে?
আরে বাবা, জিজ্ঞেস করবো না কেন? সে তো প্রথমে বলতে চায়নি, পরে বলল যে ডক্টর দুর্জয় সেনগুপ্ত এগুলো পাঠিয়ে দিয়েছে।
এটা বাবা দিচ্ছে।
হ্যাঁ রে ভাই, বলছি তোর এখন তোর সেজদাকে আর সেইভাবে দরকার পড়ে না, তাই না? না, এখন তো তোর জীবনে অনেক লোক চলে এসেছে বুদ্ধি দেওয়ার। বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম বুদ্ধি তোকে দেয়, তুই সেই বুদ্ধিগুলো নিস। অবশ্য সব বুদ্ধি বা আইডিয়া যে ভালো না খারাপ সেইটা বোঝার ক্ষমতা মনে হয় তোর এখনো হয়নি, তাই না? হ্যাঁ রে ভাই, বলছি তোর মনে আছে একটা সময় এমনও ছিল যখন তোর সেজদাকে ছাড়া প্রায় চলতোই না। এখন সেগুলো তো ভুলে গেছিস, তাই না ভাই? তুই পাঁচিলের ওপর দাঁড়িয়েও কুল গাছে হাত পেতিস না, তখন কিন্তু তোর এই সেজদাই তোকে শিখিয়েছিল কিভাবে গাছ থেকে পেড়ে কুলটা খেতে হয়। কিরে, তোর মনে আছে? তারপর তারপর তুই যখন হাঁটতে শিখলি, এই ভাই তোর মনে আছে তুই যখন হাঁটতে শিখেছিলি তোর ছোট্ট ছোট্ট হাত দুটো ধরে তোর এই সেজদা তোকে দৌড়তে শিখিয়েছিল। আসলে জীবনে অনেক কিছুই তুই আমার এই হাত ধরেই শিখেছিলি, আর এখন দেখ আমি তোর জীবনের বাতিলের খাতা। যাই হোক, এখন আর এসব পুরনো কথা তুলে লাভ নেই। আজ আমার কোনো অ্যাডভাইসই তোর আর কাজে লাগবে না রে। আসলে তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, তাই না?
হেয়ালি না করে স্পষ্টভাবে বলতো কি বলতে চাইছিস? হ্যাঁ, এত সেন্টিমেন্টাল হয়ে কি প্রুভ করতে চাইছিস আমি খুব খারাপ? আমার মধ্যে সেন্টিমেন্ট, ইমোশন এসবের কোনো ভ্যালু নেই? মানে ছোটবেলা থেকে তুই আমার জন্য যা যা করেছিস সেগুলো আমি কিছু মনে রাখিনি? আমি এতটা অকৃতজ্ঞ, এটাই বোঝাতে চাইছিস তাই তো?
সত্যি ভাই জানিস তো, আমার তোকে দেখে খুব অবাক লাগছে। তুই এখনো পর্যন্ত চোখে চোখ রেখে এরকম ভাবে তেজ দেখিয়ে কথা বলছিস, তোর লজ্জা করে না? শুধুমাত্র তোর ইন্ধনে বড় বৌদি আর কাকিমুনি মিলে শুক্রবার দিন এই নাটকটা করার সাহস পাচ্ছে। এই ভাই দেখ, আমি বলছি তোকে, সুযোগ কিন্তু বারবার আসে না। এত বছর পর তোর আর রানীর এক হয়ে যাওয়ার আবার একটা সুযোগ এসেছে, এইটাকে নষ্ট করিস না ভাই।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।